বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ মানবিক বিভাগ থেকে, তোমাদের আজকে পরীক্ষা গেছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার মধ্যে MCQ থাকে 30টি MCQ। 30টা MCQ এর মধ্যে পাশ করতে হলে তোমাকে হতে হবে মাত্র 10টা MCQ। ওকে, যারা MCQ ভালো করো তারা কিন্তু সহজে A+ পেয়ে যাও। যারা পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের MCQ এর সমাধান এই যে আমার এই চ্যানেলে দেখো, কিন্তু তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো না, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। তোমরা যদি একটু দেখো হিসাব বিজ্ঞান MCQ সমাধান, হিসাব বিজ্ঞান MCQ সমাধান, বোর্ডের প্রত্যেকটা বোর্ডের, এটা দিনাজপুর, এটা ময়মনসিংহ, মানে এইভাবে কুমিল্লা, এরপরে প্রত্যেকটা MCQ এর সমাধান এখানে দেওয়া হয়ে থাকে, জীববিজ্ঞান। তো আমি এখানে প্রতি পরীক্ষারই MCQ সমাধান কখন দিই, পরীক্ষা দিয়ে আসার একটু পরেই আপলোড করি। সো তোমরা দেখো, কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখো না, এই জন্য বলি সাবস্ক্রাইবটা দিয়ে রাখো। কীভাবে দেখবা, ভিডিও অপশনে আসবা, লেটেস্ট ভিডিওতে ক্লিক করবা, দেখবা সাথে সাথে যে ভিডিও আপলোড করছি দেখতে পারবা। এই যে দেখো PDF সহকারে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশন দিয়ে দিছি অলরেডি দুইটা ভিডিও। সো তোমরা এই ভিডিওগুলোও দেখবা। আর যারা ফেসবুকে এসে তোমাদের প্রশ্নের সমাধান এই যে পিকচার আকারে দেখতে চাও, ফেসবুকে এসে লিখবা, কি লিখবা, টিচ রোমান, যখন এই চ্যানেলটা আসবে ফলো দিয়ে রাখবা। এইখানে তোমার পিকচার আকারে তোমাদের MCQ সমাধান এবং সাজেশনে PDF সহকারে এখানে পেয়ে যাইতে পারো। সো অবশ্যই তোমরা এগুলা করবা, আমি যেগুলো বললাম। সো তোমাদেরকে এই ভিডিওতে আমি বুঝাইতে পেরেছি যে কিভাবে তোমার ফেসবুকে ইউটিউবে প্রশ্নের সমাধানটুকু দেখবা। এই ভিডিওটা তৈরি করা হয়েছে এই জন্য তোমাদের বোঝানোর জন্য যে ফেসবুকে এবং ইউটিউবে সহজে কীভাবে MCQ সমাধানটা দেখবা। MCQ সমাধানে কাজ চলতেছে, মনে করো আপলোড করা হয়ে গেছে একটু পরেই। সো তোমরা ফেসবুকে এবং ইউটিউবে দেখে নাও। সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।